আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাড়িতে বাড়িতে দেওয়া হয়েছে জলের লাইন, কিন্তু দীর্ঘ এক বছর ধরে তারা জল পরিষেবা পান না। গরমের মধ্যে তীব্র জল সংকটে ভুগছে প্রায় শতাধিক পরিবার। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককে জানিয়েও কোনো লাভ হয়নি। এবার জল সরবরাহ কেন্দ্রের সামনেই বিক্ষোভ দেখাতে শুরু করলেন একাধিক মহিলারা। তাদের দাবি, অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে হবে, না হলে আগামী দিন বড়সড় আন্দোলনের পথে নামবে তারা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকায়। জানা যায়, বেশ কয়েক বছর আগে বাহাদুরপুর এলাকায় একটি পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করা হয়। বেশ কয়েক বছর কেটে গেলেও সঠিকভাবে জল পরিষেবা পান না এলাকাবাসীরা। অভিযোগ ওঠে, সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই জল প্রকল্পের কাজ করা হয়। মূলত এই জল প্রকল্পগুলো যত বাড়িতে
জলের সমস্যা
কতদিন ধরে
পরিষেবা পাওয়ার কথা তারা কিছুতেই পান না। এলাকাবাসীর অভিযোগ, বেশ কয়েক বছর ধরেই আগে পানীয় জলের লাইন বাড়িতে বাড়িতে পেলেও কিন্তু পানীয় জল তারা পান না। জল আনতে হয় পাশের পাড়ায় যেতে হয়।
এক বছরের উপরে।
এ বিষয় নিয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে
আপনারা আন্দোলন দেখাচ্ছেন? কোথায় এসে?
এটা বাহাদুরপুর জলের ট্যাঙ্কি যেখানে আছে ওইখানে।
বিধায়ককেও জানিয়েছে তারা। তাদের কাছে শুধুমাত্র দিয়ে মিলেছে প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে কোনো কাজই হয়নি।
কতদিন ধরে জল বন্ধ সেটা জানিয়েছেন?
তাই বাধ্য হয়ে এদিন জল প্রকল্পের সামনে
আমরা আগে জানিয়েছি, আমাদের
কাকে জানিয়েছেন?
বিক্ষোভ দেখাতে শুরু করে।
এখানে যে মিস্ত্রিরা আসে জলের জন্য মানে ঠিক করতে, বা ওদেরকে বলা হয়েছে, বা যারা vote চাইতে আসে তাদেরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা।
তাদের দাবি, অবিলম্বে যাতে বাড়ি বাড়ি জল পরিষেবা পায় তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। এ বিষয়ে বিক্ষোভকারীদের তরফ থেকে জল সরবরাহ অপারেটরকে একটি লিখিত অভিযোগও এবং পাশাপাশি ব্লক উন্নয়ন আধিকারিককে একটি লিখিত অভিযোগ তারা দেন।
জগন্নাথকেও বলা হয়েছে, তারপরে ব্রজকিশোরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা, দুজনাকেই বলা হয়েছে, এমপি এমএলএ।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ
এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ, ওনাকে ওকে তো ও তো প্রত্যেকেই জানা, রোজই জানানো হয়।
মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোন এলাকায় জল বন্ধ? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের হচ্ছে দক্ষিণ পাড়া মোল্লাবাইয়ের দক্ষিণ পাড়া স্কুল পাড়া।
মোল্লাবাড়ি দক্ষিণ পাড়া।
আর তোমাদের বাড়ি কোনটা? তোমাদেরটা স্কুল পাড়া, দক্ষিণ পাড়া। হ্যাঁ,
কত পরিবার বন্ধ জল?
100-র উপরে, 100-র উপরে।
100-র উপরে।
হ্যাঁ, আমার তো 65 জন সই করা আছে।
আপনার নাম?
সুপ্রিয়া সাহা।
জল কতদিন বন্ধ?
এক বছর।
কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা সবাইকে মানে আশেপাশে এই কলের এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছি, গ্রামের পঞ্চায়েতকে জানিয়েছি, এমএলএকেও জানিয়েছি। কেউ কোনো মানে সহযোগিতা করে না। সবাই বলে ওপরে জানাও, ওপরে জানাও।
এই এক বছর জল বন্ধ, আপনারা জল খান কোথা থেকে?
জল ওই যা মানে আমাদের দক্ষিণ পাড়াটা তো আসেই না, এবার অন্যান্য দিকে যেখানে আসে সেখান থেকে জল টেনে নিয়ে এসে খেতে হয়, ব্যবহার করতে হয়।
ওই যাদের জল আসে,
কত দূর থেকে টেনে নিয়ে যান?
অনেকটাই, কী করে বলবো সেটা আর।
এই যে এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ,
সে কি বলেছে?
সে বলে ওপরে জানাতে, ওপর মহলে জানাতে। আমরা বলছি যে
আমার হাতে কিছু নেই।
এই আন্দোলন দেখাচ্ছেন কোথায়?
এটা বাহাদুরপুর জল ট্যাঙ্কির কাছে, জল ট্যাঙ্কি।
আপনার নাম?
সুপ্রিতা বিশ্বাস।
আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের জলের সমস্যা।
কতদিন ধরে
এক বছর কল দিয়ে অবধি আমাদের কলে জল পড়ে না। কলটা দিয়েছেই শো শুধু।
জল পড়েই না?
এখানকার অপারেটরকে জানিয়েছেন?
হ্যাঁ, এখানে উনি তো আমাদের বাড়ির দিকে প্রায়ই যায়, বলা হয়, বলে আমার কিছু করার নেই।
তা উনি কাদেরকে জানাতে বলেছে?
বলেছে ওপরে জানাতে।
এই যে এখন এত প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের জলের সমস্যা,
আমাদের হ্যাঁ, জল টেনে আনতে হয়। আবার তাদের বাড়িতে তারা স্নানের জল, গরু বাছুর ধোয়ানো সব জল টেনে যদি থাকে জল তবে পায়, না হলে পায় না, না হলে পায় না, ঘুরে আসতে হয়।
তবে খাওয়ার জল পাই, তবেই খাওয়ার জল পাই।
এই যে এত খরার মধ্যে আপনাদের জলের সমস্যা, কোনো নেতাকে জানিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের পঞ্চায়েতকে জানানো হয়েছে, ওই যে এমএলএ এমপিকে জানানো হয়েছে।
এমএলএ এমপিকে জানা
এমএলএ এমপি জেনে কিছু বলেনি আপনাদেরকে?
দেখবো।
না, সমস্যা ঠিক হয়ে যাবে বলেছে, ঠিক হয়ে যাবে।
কতগুলো পরিবার এই সমস্যায় রয়েছে আপনাদের এখানে?
তাও 100টা, মানে পাশের পাড়াতেই পড়ে, আমাদের পাড়াতে পড়ে না।
কোন পাড়া এটা, কোন গ্রাম?
এটা মোল্লাবের স্কুল পাড়া।
স্কুল পাড়া। প্রায় 100টা পরিবার।
হ্যাঁ,
আপনার নাম?
ললিতা বিশ্বাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।